আজ থেকে কয়েক হাজার বছর আগে ভারতের পশ্চিম দিকে গড়ে উঠেছিল ভারতের প্রাচীনতম শহরকেন্দ্রিক সভ্যতা সিন্ধু সভ্যতা। তবে সিন্ধু সভ্যতা শুধুমাত্র যে সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল তা নয়, এমন অনেক ঐতিহাসিক তথ্য রয়েছে যার থেকে আমরা জানতে পারছি যে এইখানে সিন্ধু নদী ছাড়াও আরো একটা নদী প্রবাহিত হতো, যে নদীর নাম সরস্বতী নদী। সরস্বতী নদী, যার প্রমাণ ভারতের বিভিন্ন পৌরাণিক গ্রন্থে পাওয়া যায়। পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদে ষাট বার এই নদীর নাম রয়েছে, যাকে নদীত্তমা বা সমস্ত নদীর মধ্যে শ্রেষ্ঠ বলা রয়েছে। মহাভারতের যুদ্ধ এই নদীর তীরে হয়েছিল, কিন্তু আজ এই সরস্বতী নদীর কোনো অস্তিত্ব নেই। অনেকে মনে করেন এই নদী আজও মাটির নিচ দিয়ে গোপনে প্রবাহিত হচ্ছে। আবার অনেকে মনে করেন আজকের ঘগ্ঘর হাকড়া নদী এককালে সরস্বতী নদী ছিল। তাই এই নদী নিয়ে রয়েছে অনেক রহস্য, অনেক কল্পনা। বৈজ্ঞানিকরা এখনো চেষ্টা করছেন এই নদীর রহস্য ভেদ করার। আজ এই ভিডিওতে এই রহস্যময় সরস্বতী নদী সম্পর্কে জানার চেষ্টা করব, তুলে ধরব এর পৌরাণিক উল্লেখ এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা, কেন সরস্বতী নদী আজ হারিয়ে গেল। ভারতের সমৃদ্ধ ইতিহাসে রয়েছে অনেক গল্প, অনেক অজানা কথা। সেই সমস্ত ইতিহাস এবং গল্প তুলে ধরার জন্য আমার এই বিশেষ নিবেদন। আজকে এই সিরিজের পাঁচ নম্বর ভিডিওতে আলোচনা করব পৌরাণিক সরস্বতী নদী সম্পর্কে, জানার চেষ্টা করব কেন এই নদী হারিয়ে গেল এবং কি এর পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। Welcome to the G K academy channel. যদি তোমাদের ইতিহাস এইভাবে জানতে ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন টিপে দিও এবং এর সাথে সাথে এই সিরিজের অন্যান্য ভিডিওগুলো অবশ্যই দেখো, যার লিংক আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখছি। ঋগ্বেদে সপ্ত সিন্ধু প্রদেশের বর্ণনা পাওয়া যায়, যা সিন্ধু এবং তার পাঁচটা উপনদী যেমন বিতস্তা বা যেটা আজকে ঝিলাম নামে পরিচিত, শতদ্রী অর্থাৎ সুতলেজ, বিপাশা অর্থাৎ আজকের বিয়াস, আসকিনী বা আজকের চেনাব, পারসুনি বা আজকের রবি নদী, তার সাথে সাথে সরস্বতী নদী নিয়ে গঠিত ছিল। সরস্বতী নদীকে ঋগ্বেদের নাদীস্তুতি মন্ত্রে যমুনার পূর্বে এবং শতদ্রীর পশ্চিমে অবস্থিত বলে বর্ণনা করা হয়। ঋগ্বেদের চতুর্থ মণ্ডল বাদে সমস্ত মণ্ডলেই এর বর্ণনা পাওয়া যায়।
এই সপ্তসিন্ধুর তীরেই ভারতের প্রাচীনতম নগরকেন্দ্রিক সভ্যতা সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল। মহাভারতে এই নদীকে প্লাক্ষবতী, বেদবতী বা বেদস্মৃতি নাম দেওয়া হয়েছে। কথিত আছে বলরাম দ্বারকা থেকে মথুরা সরস্বতী নদীর মাধ্যমেই গেছিলেন। কিন্তু পূর্ববর্তী বৈদিক সাহিত্যে যেখানে সরস্বতী নদীকে একটি বড় নদী হিসেবে দেখানো হয়েছিল, সেখানেই পরবর্তী বৈদিক সাহিত্য এবং মহাভারতে সরস্বতী নদীকে একটি ছোট নদী হিসেবে দেখানো হয়। তাণ্ডমেয় এবং জৈমিনীয় ব্রাহ্মণ এবং এর সাথে সাথে মহাভারত সরস্বতী নদী মরুভূমিতে শুকিয়ে গেছে এরকম বর্ণনা দেয়। আবার অনেক hindu সাহিত্যে লেখা রয়েছে যে প্রয়াগ সঙ্গমে গঙ্গা যমুনার সাথে সরস্বতী নদী এসে মিলিত হয়েছে, তাই এর আরেক নাম ত্রিবেণী সঙ্গম। hindu শাস্ত্র অনুযায়ী এটাও মনে করা হয় যে বদ্রীনাথের কাছে মানা বলে একটা গ্রাম রয়েছে, যেখানে সরস্বতী নদীর একটা অংশকে দেখতে পাওয়া যায় এবং এর পাশে বসেই মহর্ষি বেদব্যাস মহাভারত লিখেছিলেন। এই নদীর স্রোতের শব্দে বেদব্যাস যা বলছিলেন তা ভগবান গণেশ শুনে লিখতে পারছিলেন না। তখন বেদব্যাস সরস্বতী নদীকে অভিশাপ দেন যে সে মাটির তলা দিয়ে প্রবাহিত হবে। তাই এখান থেকে সরস্বতী নদী মাটির তলা দিয়ে প্রবাহিত হয় এবং তার কিছুটা মাত্র অংশ এখনো এখানে দেখতে পাওয়া যায়। উনিশ শতকের আগে অবধি সরস্বতী নদীকে একটি কাল্পনিক নদী বলে মনে করা হতো, কিন্তু উনিশ শতকের শেষ দিক থেকে অনেক পণ্ডিত সরস্বতীকে ঘগ্ঘর হাকড়া নদী প্রণালী বলে চিহ্নিত করেছেন, যা ভারত এবং পাকিস্তানে প্রবাহিত হচ্ছে। আঠেরোশো চুয়াত্তর সালে জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া একটি রিপোর্ট বার করে the lost river of Thar desert নামে। এরপর থেকে এই নদী সম্পর্কে গবেষণা শুরু হয়। অন্যদিকে কিছু ঐতিহাসিক যেমন রমিলা থাপার, ইরফান হাবিব এদের মতে সরস্বতী নদী চার হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে লুপ্ত হতে শুরু হয়। যেহেতু আর্যরা দু হাজার পাঁচশো থেকে এক হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দের কাছাকাছি ভারতে আসে, তাই ঋগ্বেদে যে সরস্বতীর বর্ণনা আছে তা সম্ভবত কাল্পনিক বা রূপক বলে মনে করতেন।
অন্যদিকে রাজেশ কোচারের মতো ঐতিহাসিক মনে করেন যে এটি আফগানিস্তানে প্রবাহিত হেলমন্দ নদীর একটি উপনদী। এই হেলমন্দ নদী আগে হারাবতী নাম ছিল। পারসিকরা যেহেতু হ উচ্চারণ করতে পারত না, তাই হ হয়ে যায় স আর হারাবতী হয়ে যায় সরস্বতী। কিন্তু এই সমস্ত কল্পনাকে ভুল প্রমাণ করে দেয় বৈজ্ঞানিক আবিষ্কার। পরবর্তী বিজ্ঞানীদের বৈজ্ঞানিক আবিষ্কার এই নদীর অবস্থানকে বৈজ্ঞানিকভাবে সত্য প্রমাণ করে এবং ঘগ্ঘর হাকড়া নদীকেই প্রাক্তন সরস্বতী নদী বলে চিহ্নিত করে। বর্তমানে ঘগ্ঘর হাকড়া একটি মৌসুমী নদী যা শুধুমাত্র বর্ষাকালে প্রবাহিত হয়। ইসরোর স্যাটেলাইট ইমেজ থেকে এটা জানা গেছে যে আজ যেখানে ঘগ্ঘর হাকড়া নদী প্রবাহিত হচ্ছে সেটা আগে অনেক বড় ছিল ও সেখানে একটি নদীর প্যালিও চ্যানেল পাওয়া গেছে, যেটি পূর্বাতন সরস্বতী নদী বলে মনে করা হয়। প্যালিও ড্রেনেজ সিস্টেম বা প্যালিও চ্যানেল হলো কোনো একটা অবলুপ্ত হয়ে যাওয়া নদীর অস্তিত্ব, যা বিজ্ঞানীরা বিভিন্নভাবে পরীক্ষা করে সেই নদীর গতিপথ নির্ধারণ করেন। এটি হলো নদীর ফুটপ্রিন্টের মতো, অর্থাৎ নদী শুকিয়ে গেলেও তা কিছু চিহ্ন ছেড়ে যায়, তাকেই বলা হয় প্যালিও চ্যানেল। ইসরোর গবেষণায় সরস্বতী নদীর প্যালিও চ্যানেল রাজস্থানে পাওয়া গেছে। এই গবেষণায় জানা গেছে যে একটি নদী সুতলেজ এবং যমুনার মধ্যে প্রবাহিত হতো। শুধু তাই নয়, রাজস্থানের জয়সলমীরে খনন কার্য করে মাটির নিচ থেকে এমন শিলা এবং জলের অংশ পাওয়া গেছে যা কোনো একটি হিমালয়ান নদীতে পাওয়া যেতে পারে। এবার হিমালয়ের বৈশিষ্ট্যওয়ালা জল বা শিলা কিভাবে রাজস্থানে পাওয়া গেল, এর থেকেও প্রমাণ পাওয়া যায় যে এখান দিয়ে সম্ভবত একটা নদী প্রবাহিত হতো যেটার উৎপত্তি হিমালয় পর্বত থেকে হয়েছিল। এবং একুশ শতক থেকে ঐতিহাসিকরা বলতে শুরু করেন যে সিন্ধু সভ্যতা, যা শুধুমাত্র সিন্ধু নদী নয়, সরস্বতী নদীর তীরেও অবস্থিত ছিল এবং সরস্বতী নদীর বিশেষ ভূমিকা রয়েছে এই সিন্ধু সভ্যতার উন্নতির জন্য। তাই জন্য অনেক ঐতিহাসিক একে সিন্ধু সভ্যতা নয়, সিন্ধু সরস্বতী সভ্যতা বলেছেন। সম্ভবত সরস্বতী এককালে হিমালয়ের জলে পুষ্ট একটি নদী ছিল, যা পরবর্তীকালে ভূপ্রাকৃতিক কারণে হিমালয় থেকে বিচ্ছিন্ন হয়ে যায় ও একটি বৃষ্টির জলে পুষ্ট ঘগ্ঘর হাকড়া নদী হিসেবে থেকে যায়। ঐতিহাসিকদের যুক্তি হচ্ছে মহেঞ্জোদড়ো যেমন সিন্ধু নদীর তীরে অবস্থিত ছিল, তেমনিভাবে কালিবাঙ্গান, ধোলাবিরা বা লোথাল এই শহরগুলো কোনো না কোনো নদীর তীরে অবস্থিত ছিল। এই শহরগুলো তাদের প্রয়োজনীয় জল কোনো না কোনো নদী থেকে নিত। শুধু তাই নয়, অন্যান্য শহরগুলোতে যেমন কুয়ো পাওয়া গেছে, কালিবাঙ্গানে এরকম কোনো কুয়ো পাওয়া যায়নি। অর্থাৎ এই শহরের লোক যে জল ব্যবহার করত সেটা নিশ্চয়ই কোনো নদী থেকে নিত। এবার এই নদীটা সম্ভবত বর্তমানে শুকিয়ে গেছে, কিন্তু এককালে এখান দিয়ে প্রবাহিত হতো এবং সেই নদীটাই সরস্বতী নদী ছিল। এবং এই সমস্ত কিছু থেকে বিজ্ঞানীরা যে সিদ্ধান্তে এসেছেন সেটা হলো, আজ ভারতে যেখানে ঘগ্ঘর নদী প্রবাহিত হচ্ছে এবং পাকিস্তানে হাকড়া নদী প্রবাহিত হচ্ছে, সেটা এককালে অনেক বড় ছিল এবং সেটাই ছিল সরস্বতী নদী। শুধু তাই নয়, আজকের যমুনা, সুতলেজ, দৃষ্টাবতী, বিয়াস, চোটান, ঘগ্ঘর এবং মার্কন্দ এই নদীগুলো প্রত্যেকটাই সরস্বতী নদীর উপনদী ছিল। এইখানেই প্রশ্ন থেকে যায় যে যদি এই নদীটা এত বড় ছিল তাহলে হঠাৎ এই নদীটা কেন লুপ্ত হয়ে গেল? তার পেছনে বৈজ্ঞানিকরা যে ব্যাখ্যা দিয়েছেন তা হলো প্লেট টেকটনিক শিফটিং। আমাদের পৃথিবীর অভ্যন্তরে একাধিক প্লেট ভাসমান অবস্থায় রয়েছে, যার উপরে সমস্ত ভূমিভাগ, সমুদ্র, নদী, পাহাড় সমস্ত কিছু রয়েছে। এই প্লেটগুলো সর্বদা সচল থাকায় ভূমির ওপরে বিভিন্ন ল্যান্ডফর্ম তৈরি হয়, যেমন হিমালয় পর্বত এইরকমই প্লেটের চলনের ফলে তৈরি হয়েছে। এইরকমই একটি প্লেটের চলনের ফলে উত্তর ভারতে দিল্লি এবং হরিদ্বারের মধ্যে একটি রিজ বা উঁচু ভূমি তৈরি হয়েছে, যার ফলে সুতলেজ পশ্চিম দিকে এবং যমুনা পূর্ব দিকে সরে যায় এবং এই কারণেই সরস্বতী নদী হিমালয় থেকে আলাদা হয়ে যায়। এককালে সুতলেজ বা যমুনা যা সরস্বতীর উপনদী ছিল তা যথাক্রমে সিন্ধু এবং গঙ্গার উপনদীতে পরিণত হয়। এই সমস্ত কারণে সরস্বতী নদীর জল শুকিয়ে যায় ও এই নদী থর মরুভূমিতে হারিয়ে যায়। এই থিওরি ছাড়াও জলবায়ু পরিবর্তনের ফলে বৃষ্টির জল কমে যাওয়া, ভূমিকম্প এই দুটো থিওরিকেও মান্যতা দেয়। তবে যাই হোক না কেন, প্রাকৃতিক কারণেই আজ যেখানে ঘগ্ঘর হাকড়া নদীর শুষ্ক গিরিখাত অবস্থিত, সেখানে এককালে যে একটি হিমালয়ের বরফ গলা জলে পুষ্ট বিশাল নদী প্রবাহিত হতো, তাতে কোনো দ্বিমত নেই।
দু হাজার ষোলো সালে হরিয়ানা সরকার সরস্বতী নদীকে পুনরুজ্জীবিত করার জন্য সরস্বতী হেরিটেজ ডেভেলপমেন্ট বোর্ড গঠন করে ও আদি বদ্রীনাথের কাছে একটি বাঁধ নির্মাণের পরিকল্পনা করে। হরিয়ানা এবং হিমাচল সরকার যৌথভাবে এই বাঁধ নির্মাণের জন্য কাজ করছে। এই বাঁধটি সোম নদীর ওপর তৈরি করা হবে। ভবিষ্যতে সরস্বতী নদী পুনরুজ্জীবিত হবে কি হবে না সেটা সময় বলবে, কিন্তু এই নদী যে কোনো কল্পনা নয় তা আজকের বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত সত্য। এই ছিল আজকের ভিডিও সরস্বতী নদী সম্পর্কে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক এবং শেয়ার করো, এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। দেখা হবে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ।